তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলো ভিডিওটা শুরু করা যায়। আজকের গল্পটা হচ্ছে সাপের স্বভাব কামড়ানো। চলো শুরু করা যাক। এক লোক আগুনের শিখার মধ্যে থেকে একটি সাপকে পুড়তে দেখে সাপটিকে আগুন থেকে মুক্ত করার সিদ্ধান্ত নেয়। তিনি সাপটিকে ধরতে না ধরতেই সাপটি তাকে কামড়ায় এবং এটি লোকটির যন্ত্রণাদায়ক ব্যথার কারণ হয়। লোকটি তৎক্ষণাৎ সাপটিকে ফেলে দেয় এবং সাপটি আবার জ্বলন্ত শিখায় পড়ে যায়। এই মুহূর্তে লোকটি চারিদিকে তাকাতে গিয়ে একটি ধাতব লাঠি খুঁজে পায়। আগুনের শিখা থেকে সাপটিকে বাঁচাতে তিনি লাঠিটি ব্যবহার করেন। আরেকজন ব্যক্তি যিনি ঘটনাটি দেখছিলেন, তিনি লোকটির কাছে এসে তাকে জিজ্ঞাসা করলেন, এই সাপটি আপনাকে কামড়ালো, আপনি কেন তার জীবনে বাঁচানোর চেষ্টা করছেন? লোকটি জবাব দেয়, সাপের স্বভাব কামড়ানো, তবে এটি আমার স্বভাব পরিবর্তন করবে করবে না। আর আমার স্বভাব হচ্ছে সাহায্য করা। এর থেকে শিক্ষা হলো, কারুর আঘাতের কারণে আপনার স্বভাবের পরিবর্তন করবেন না, আপনার মনের পবিত্রতাকে হারাবেন না, সাবধানতার সাথে কাজ করতে শিখুন। তো এই ছিল গল্প। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো।